মহান একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস, এখন যা আন্তর্জাতিকভাবে পালিত হয় মাতৃভাষা দিবসের স্বীকৃতিতে। দিবসটি নিয়ে দেশে যেমন ছিল নানা আয়োজন, বিদেশের মাটিতেও বাংলার মানুষের ছিল নানা উদ্যোগ। তেমনই একটি উদ্যোগ ছিল যুক্তরাষ্ট্রের ডালাসে বাংলা সংস্কৃতির।
কালজয়ী এই গানের সুর সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এক শহরে। সুদূর মার্কিন মুলুকের ডালাস নগরীর প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বাংলা সংস্কৃতির শিল্পীরা সুর তোলেন গলায়।
ভাষা আন্দোলন, শহরে মিছিল নামলো, প্রতিবাদের স্লোগানে আগুন ছড়ালো পলাশ ফটা।
দীপ্ত কণ্ঠে মঞ্চ থেকে ভেসে আসে একুশের ইতিকথা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এমন গানের সুরে যেন ধমনীতে বেজে ওঠে দামামা। কাস্তেটা শান দেওয়ার আবহনের নেচে ওঠে মঞ্চ থেকে দর্শক সবাই। দেশ বন্দনায় মাতৃভূমির প্রতি জেগে ওঠে ভালোবাসার বহিঃপ্রকাশ। শহীদ স্মৃতির চরণে হৃদয় ঢেলে দেওয়ার গানে শ্রদ্ধায় অবনত হয় সবার। D B C news desk.